আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি সাজরিন খান খুশবু। রাজশাহীতে সরকারি কর্মকর্তা, সাংবাদিক ও সুধীজনের সাথে মতবিনিময় করেছেন প্রধান উপদেষ্টার প্রেস উইং এর কর্মকর্তারা। আজ সকালে রাজশাহী জেলা প্রশাসক কার্যালয়ের সম্মেলন কক্ষে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার বলেন, বিগত বছরগুলোতে নির্বাচনে সাংবাদিকেরা যেসব প্রতিবন্ধকতার মুখোমুখি হয়েছেন, আসন্ন নির্বাচনে তা নিরসনে সরকার কাজ করছে। নির্বাচনকালীন সাংবাদিকদের আচরণবিধি নিয়েও নিবিড়ভাবে কাজ চলছে। অতীতের খারাপ অভিজ্ঞতার মুখোমুখি যেন আর না হতে হয় সে বিষয়ে সরকার সচেষ্ট রয়েছে। এ সময় আরও উপস্থিত ছিলেন রাজশাহীর জেলা প্রশাসক আফিয়া আখতার, প্রধান উপদেষ্টার সিনিয়র সহকারী প্রেস সচিব ফয়েজ আহমদ ও সহকারী প্রেস সচিব সুচিস্মিতা তিথি। আগে বিচার ও সংস্কার, তারপর নির্বাচন, বিএনপি এ কথা আর শুনতে চায় না বলে মন্তব্য করেছেন দলটির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ড আব্দুল মঈন খান। তিনি আরও বলেন, সংস্কার ও বিচার চলমান প্রক্রিয়া। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান দায়িত্ব গণতন্ত্র ফিরিয়ে নিয়ে আসা। যত দ্রুত সম্ভব নির্বাচনের মাধ্যমে জনগণের হাতে গণতন্ত্র ফিরিয়ে দিতে হবে। আজ রাজশাহীর ভুবনমোহন পার্কে রাজশাহী মহানগর বিএনপি আয়োজিত নতুন সদস্য সংগ্রহ ও নবায়ন কর্মসূচিতে ফর্ম বিতরণী সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। অনুষ্ঠানে নেতাকর্মীদের মধ্যে বিএনপির পুরাতন সদস্যদের নবায়ন ফর্ম এবং নতুন সদস্য সংগ্রহ ফর্ম বিতরণ করা হয়। এ সময় আরও উপস্থিত ছিলেন রাজশাহী বিভাগীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক সৈয়দ শাহিন শওকত, রাজশাহী মহানগর বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট মোহাম্মদ এরশাদ আলী ঈশা ও সদস্য সচিব মামুনুর রশিদ। রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা ও কর্মচারীদের অংশগ্রহণে অগ্নি নির্বাপন ও ভূমিকম্পের সময় করণীয় শীর্ষক প্রশিক্ষণ ও মহড়া অনুষ্ঠিত হয়েছে। আজ এই প্রশিক্ষণের আয়োজন করে ইনস্টিটিউশনাল কোয়ালিটি অ্যাসুরেন্স সেল। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রুয়েটের উপাচার্য অধ্যাপক ডক্টর এস এম আব্দুর রাজ্জাক। কর্মসূচিতে সিভিল ইঞ্জিনিয়ারিং অনুষদভুক্ত চারটি বিভাগ এবং মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং অনুষদভুক্ত ছটি বিভাগের শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা ও কর্মচারীরা অংশ নেন। দমকল বাহিনী রাজশাহী সহকারী পরিচালক মোহাম্মদ দিদারুল আলম সহ এই বাহিনীর দক্ষ কর্মীদের পরিচালনায় অগ্নি নির্বাপন সহ ভূমিকম্পের সময় করণীয় শীর্ষক প্রশিক্ষণ ও মহড়া প্রদর্শন করা হয়। এই প্রশিক্ষণ কর্মশালায় উপস্থিত ছিলেন সংশ্লিষ্ট অনুষদভুক্ত বিভাগের প্রধান, শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ। সারা দেশে চলমান চাঁদাবাজি, সন্ত্রাসী কর্মকাণ্ড, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি এবং নৃশংস হত্যার প্রতিবাদে সিরাজগঞ্জে বিক্ষোভ মিছিল করেছে শিক্ষার্থীরা।
আজ সিরাজগঞ্জ সরকারি কলেজ গেট থেকে বিক্ষোভ মিছিলটি বের হয়ে শহরের এস এস রোড হয়ে বাজার স্টেশন মুক্তির সোপানে গিয়ে শেষ হয়। পরে সেখানে সংক্ষিপ্ত আকারে সমাবেশ করেন শিক্ষার্থীরা। এ সময় শিক্ষার্থীরা বলেন, সারা দেশে পরিকল্পিতভাবে সন্ত্রাস, চাঁদাবাজি এবং বিচার বহির্ভূত হত্যার মাধ্যমে একটি আতঙ্কের পরিবেশ তৈরি করা হয়েছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই এবং গণতান্ত্রিক পন্থায় এর বিরুদ্ধে সোচ্চার হতে সকলকে আহ্বান জানাচ্ছি। সমাবেশে বক্তব্য রাখেন সিরাজগঞ্জ সরকারি কলেজের শিক্ষার্থী জুবায়ের আল ইসলাম সেজান, আব্দুস সবুর তালুকদার ও মুনতাসির মেহেদী হাসান। রাজশাহী মহানগরীর Shaheed Mamun Mahmud Police Lines School and College থেকে এবার এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের অভিনন্দন জানিয়েছেন কলেজের গভর্নিং বডির সভাপতি আরএমপির কমিশনার মোহাম্মদ আবু সুফিয়ান। আজ উত্তীর্ণ শিক্ষার্থীদের সাথে সাক্ষাৎকালে পুলিশ কমিশনার তাদের ফুল দিয়ে শুভেচ্ছা জানান এবং মিষ্টি মুখ করান। এ সময় তিনি শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলেন, তোমরা সকলেই কঠোর পরিশ্রম, একাগ্রতা এবং নিয়মিত অধ্যয়ন করে এই সাফল্য অর্জন করেছ। এই সাফল্য শুধু তোমাদের ব্যক্তিগত নয়, বরং প্রতিষ্ঠান, পরিবার এবং সমাজেরও গৌরবের বিষয়। আগামীতে আরও কঠোর পরিশ্রমের মাধ্যমে উচ্চতর শিক্ষা গ্রহণ করে সাফল্য অর্জন করবে এবং দেশ ও জাতির উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন আরএমপির উপ পুলিশ কমিশনার মোহাম্মদ খোরশেদ আলম এবং পুলিশ লাইন্স স্কুল অ্যান্ড কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ শফিকুল ইসলাম। বগুড়ার নন্দীগ্রাম উপজেলার জামাদার পুকুর এলাকায় ভটভটি উল্টে নুরুন্নবী নামে এক চালক নিহত হয়েছেন। আজ দুপুরে বগুড়া নাটোর মহাসড়কের জামাদার পুকুর তৈলপাম্পের সামনে দুর্ঘটনাটি ঘটে। স্থানীয়রা জানান, নুরুন্নবী নিজ বাড়ি থেকে ভটভটি চালিয়ে কাজের উদ্দেশ্যে বগুড়ার দিকে যাচ্ছিলেন। পথে তৈলপাম্পের সামনে পৌঁছালে নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের পাশে উল্টে যান এবং গুরুতর আহত হন। স্থানীয়রা তাকে উদ্ধার করে বগুড়া সিরাজ দুঃখিত বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার পর চিকিৎসক মৃত ঘোষণা করেন। কুন্দারহাট হাইওয়ে থানার ওসি নির্মল চন্দ্র বলেন, এ বিষয়ে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল পঁয়ত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি এবং সর্বনিম্ন ছাব্বিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। সন্ধ্যে ছটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল একাত্তর শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সূর্যোদয় ভোর পাঁচটা চব্বিশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা দশ মিনিটে।